আজকে একাই চলে যাচ্ছে বেরু আমার মেয়ে, দেখো রেডি হয়ে টোটো করে যাচ্ছে বেরু। ও টোটো দাঁড়াও গো তাড়াতাড়ি, আমার মেয়ে আসছে, যাবে তোমার সঙ্গে, দেখো। হাই। তো বন্ধুরা আমার মেয়ে দেখো ঘুমের থেকে এখন উঠলো। তো গুড আফটারনুন। এখন হচ্ছে বিকেল কটা বাজে? এখন বিকেল 5টা বাজে। মেয়ে এখন ঘুমের থেকে উঠেছে। মেয়ে বলছে আলতা লাগাবো। ঘুমের থেকে উঠে বলছে আলতা লাগাবো। কি লাগাবে? আলতা। দেখেছো, বলছে আলতা লাগাবো। তো চলো ওকে আমি একটু সাজিয়ে দিই আজকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা আলতা নিয়ে চলে এলাম মেয়েকে লাগানোর জন্য। দেখো পা আগিয়ে দিয়েছে, আলতা লাগাবে। আর এত গরম পড়ে গেছে, দেখো ফ্যান চলছে। মানে এখনই এই আজকে হচ্ছে ফেব্রুয়ারির 23 তারিখ। তো দেখো চলো সঙ্গে দেখো, আলতাগুলো লাগিয়ে দিচ্ছি, একটু মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিব। কি লাগাবে সোনা? আলতা। আলতা। হ্যাঁ লাগিয়ে দিব, দাঁড়াও লাগিয়ে দিব, দাঁড়াও দেখি, দাঁড়াও সুন্দর করে লাগিয়ে দিই। এই তো হয়ে গেছে আলতা লাগানো, দেখেছো? আলতা লাগিয়ে দিয়েছে না মাম্মা? আলতা লাগিয়ে দিয়েছে না? সুন্দর হয়েছে? দেখি মুখটা, সুন্দর হয়েছে? সুন্দর হয়েছে? চলো সুন্দর করে একটু হাতেও লাগিয়ে দিই সোনাকে। এই হাত দেখি, হাতেও লাগিয়ে দিই সোনাকে। এই দেখো সুন্দর হয়েছে। দেখি সোনা, এটার উপরে বসো। তো বন্ধুরা দেখো খুঁজে খুঁজে সে পেলাম জিনিসগুলো, কতদিন থেকে রাখা ছিল। তো হাত দাও। মাম্মা চুড়ি পরবে, সুন্দর সুন্দর। আরগুলো কোথায় ফেললে? কোথায় কোথায় ফেললে? ফেলে দিলে তুমি ঢিলে ঢিলে হাতে লালগুলো চলে গেল। আরামসে পরবে, হ্যাঁ। বন্ধুরা এই দেখো আমার মাম্মা চুড়ি পরেছে, দেখেছো?
তো বন্ধুরা দেখো মেয়েকে হাতটা একটা কত সুন্দর করে রেখেছে, হাতের উপরে হাত দিয়ে দেখো চুড়িটা দেখাচ্ছে তোমাদেরকেও সুন্দর করে, বেশ ভালো লাগছে চুড়িটা পরিয়ে। অনেকদিন আগে নিয়েছিলাম আর কোথায় রেখেছিলাম খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, যাই হোক পেয়ে গেছি, পরে খুব খুশি। আর এই দেখো এখন ওকে ফোঁটা তো বন্ধুরা দেখো লক্ষ্মী সোনা কত সুন্দর চুপ করে আছে, এত সাজতেও ভালোবাসে। তো দেখো যতক্ষণ ধরে সাজাচ্ছি ও চুপচাপই বসে আছে। কপালে ফোঁটা লাগিয়ে দিলাম, লাল টিপ পরিয়ে তার চারপাশে হোয়াইট কালারের ছোট ছোট ফোঁটা লাগিয়ে দিলাম। হাতে দেখো আলতা দেওয়ার পরেও আবার ছোট ছোট করে লাল লাল ডট ডট করে দিচ্ছি। চুপ করে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ সাজতে কত ভালোবাসে ও, মানে ওকে সাজতে ভীষণই ও খুশি হয়। ও আয়নার সামনে যদি আরও পায় তো ও নিজে মোবাইলটা নিজের মুখ দেখছে আর ও সাজছে। তো বন্ধুরা দেখেছো একবার মিষ্টিকে কিভাবে ও দেখছে টুকটুক করে নিজের মুখটা আয়নাতে। তো এত সাজুনি বুড়ি, বাবা খুব পাকা সাজুনি বুড়ি, মনে হচ্ছে একদম সেজে গুজে কোথায় যাবে। আমি ওকে বলেছি টোটোতে বেরু বেরু যাবো, তুই সাজ চুপচাপ। তো টোটোতে বেরু মানে ঘুরতে যাবে বলে এত সুন্দর করে ও সাজছে। সুন্দর, ওই দেখো সুন্দর আয়না দেখো, মোবাইল দেখো, মোবাইল মোবাইল। আয়না দেখবে, মোবাইল দেখবে, মোবাইল। এই দেখো সুন্দর দেখা যাচ্ছে না? দেখো তো কেমন দেখা যাচ্ছে, দেখো তো, দেখো তো, দেখো তো। লিপস্টিক লাগানোর রিয়াকশানটা একবার দেখো তোমরা ভালো করে মন দিয়ে। এইভাবে তোমরা কেউ লিপস্টিক লাগিয়েছো? দেখো এই 1.5 বছরের মেয়ে কিভাবে লিপস্টিক লাগাচ্ছে।
আ করতে বললাম, দেখলে সুন্দর করে আ করে লিপস্টিক লাগাচ্ছে, দেখেছো? আ করে লিপস্টিক লাগাচ্ছে একদম চুপচাপ। বাবারে বাবা, মেয়ে, এখনকার দিনের মেয়েগুলো দেখো মুখটা দেখছে, মোবাইলের মধ্যে দেখছে বারবার ঘুরে ঘুরে। তো বন্ধুরা, নিজের সন্তান এইভাবে কখনো বলতে হয় না। লোকে বলে নাকি গোবরের মধ্যে পদ্ম ফুল হয়েছে। আমার ছেলে মেয়ে দুজনে আমাদের তুলনায় অনেকটাই ভালো। তো আমরা নিজে থেকে বলছি না, সবাই বলে যে গোবরের মধ্যে পদ্ম ফুল। আমরা দেখতে তো জানোই বেশি একটা ভালো না। তো মেয়ে আর ছেলেকে তো তোমরা দেখছোই। আসলে ভগবান যা চায় ভালোর জন্যই হয়, ভগবান সবার মঙ্গল করে। তো আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীর মতোই, আর মায়ের কৃপাতেই, ভগবানের আশীর্বাদেই আমার লক্ষ্মী সোনা হয়েছে, আর আমার ছেলেও। সেই জন্য বলি যে আমার ছেলে মেয়ে আমাদের মতো না হয়েছে তো কি হয়েছে, মানে যাই হোক, ভগবানের আশীর্বাদে ভগবান কখনো খারাপ দেয় না, সবসময় ভালোই দেয়। আমি খুবই সন্তুষ্ট। আর যেহেতু পদ্মফুল, তো পদ্মফুলকে তো অনেক ভালোবেসে রাখতেই হবে। তো দুজনকে যতটা পারি, যতটা সম্ভব ওদেরকে ভালোবেসে ভালোভাবে রাখার চেষ্টা করি।
I Toto, I Toto, I Toto, I. I Toto, I Toto, I Toto, I.
এই দেখো, মোবাইল দিকে তাকা।
I Toto, I Toto, I Toto, I. আমরা যাবো বেরু বেরু, আমরা যাবো রে।
তাহলে একটা সিপ টিফিন না কাঁদি সুন্দর করে।
I Toto, I Toto.
বন্ধুরা, তোমরা একবার ধ্যান দিয়ে রিয়াকশনটা দেখো। ওই দেখো।
আমরা যাবো বেরু বেরু, I Toto, I. I Toto,
I Toto, I Toto, I. আমার মাম্মা দেখো রেডি হয়ে গেছে রে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার মেয়ে রেডি হয়ে গেছে। এখন শুধু চুলটা বাকি আছে, চুলটা করে দিব। তো বন্ধুরা, এই দেখো আমার মাম্মার ফাইনাল লুক। মাম্মা রেডি হয়ে গেছে, চুল লাগাবে না। তো এই দেখো একটা শুধু ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর কান্দু কান্দু করছে, বেরু যাবে টোটোতে করে। ওই দেখো বন্ধুরা, মেয়ে রেডি হয়ে দেখো একাই বাইরের দিকে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া,
আজকে সন্টু রেডি হয়ে একাই বেরু চলে যাচ্ছে, দেখো একাই টোটো করে যাবে ঘুরতে।
চলো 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 চলো, ছেড়ো। হ্যাঁ। রাজারা নেই, রাজারা নেই। এদিকে আয়, এদিকে আয়, এই রাজারা নেই। চলো ওইদিকে চলো, চলো টাটা চলো। ওই দেখো পুচকু সোনা হাঁটি হাঁটি যাচ্ছে, বেরু বরু রেডি হয়ে যাচ্ছে টোটো ধরতে। টোটো করে যাবে বেরু বরু মাম্মা। কোথায় যাবে তুমি? হ্যাঁ, কোথায় যাবে তুমি? হ্যাঁ সন্টু, দেখে আসো, দেখে আসো, আরামসে আসো। শাড়ি পরেছো, শাড়ি পরেছো। তুই কি?
দেখো আজকে আমার মেয়ে একাই বেরু চলে যাবে। টোটো ও আজকে চাপবেই। টোটো চাপার জন্য দেখো রাস্তার দিকে ধাই ধাই করে চলছে।
যা টোটোকে ডাক দাও, যাও যাও টোটোকে ডাক দাও, যাও টোটোকে ডাক দাও, যাও যাও টোটো ডাক দাও, যাও, আমি যাচ্ছি তো, যাও আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি তো। দেখো কোলে চেপে গেছে পুটুনু, কোলে চেপে গেছে। চলো কোলে চেপে গেছে, হাঁটু হাঁটু চলো, হাঁটু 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 চলো, তবে না টোটো। হাঁটু হাঁটু যাবে তবে না টোটো দাঁড়াবে। চলো চলো হাঁটু হাঁটু চলো, চলো চলো। ওই দেখো কি আসছে, ওই দেখো। তুই এটা কি করে দিলি এটা? এই সন্টু, তুই কি করে দিলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভেঙে দিয়েছো না ওটা? ভেঙে দিয়েছো, ভেঙে দিয়েছো। দেখি মাথাটা দেখি একবার। ভেঙে দিয়েছো? বলছে হুম। তো এই অবস্থা করে দিয়েছিস তুই এটা। তুই বকু খাবি আজকে, তুই বকু খাবি। ছেড়ে দে, ছেড়ে দে, পাপা ঠিক করে দিবে, ছেড়ে দে। চল বিছানায় উঠ। তো বন্ধুরা দেখো, ওই দেখো মেয়ে বদমাশি করছে। এই দেখো সেজেছিল, এই দেখো চুড়ি টুড়ি পড়েছে। তো দেখলেই তোমরা কেমন লাগলো, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। এই দেখো মিষ্টি সোনা, ওই দেখো টিপটা আছে, টিপটা, এই দেখো টিপটা এখনো আছে, টিপটা এখনো হচ্ছে না সোনা। ওইদিকে বস, এইদিকে বস না, কোলে ঢুকছে। তুই এখানে কোথায় ঢুকবি? এখানে জায়গা আছে? দেখ কোথায় ঢুকে বসছিস তুই। জায়গা আছে এখানে বসার জায়গা আছে?
তো বন্ধুরা, ওকে সাজালাম, মনে হলো আজকে একটু বিকেলে সাজাই, ঘুমের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে।
জায়গায় মিলেই গেল।
তো সাজানোর পরে বলেছি ওকে টোটো করে টোটোতে বেড়াতে নিয়ে যাব, টোটোতে যাব। এবারে সেজে নিয়েছে, তারপর বলছে টোটোতে চলো। সে কি রাস্তাতে যাবে, সে টোটোতে যাবে, কি কান্না, নিয়ে চলে এসেছি, পুরো কান্না করছিল আর পুরো ঘেমেও গেছিল। ওর ওই শাড়ি টাড়ি পরার অভ্যাস নেই তো, ছোট বাচ্চা কে, তো শাড়ি টাড়ি পরার অভ্যাস নেই বাচ্চা, জানোই তো। তো এসে পরে শাড়ি টাড়ি খুলে দিয়ে সন্ধ্যা টন্ধা দিলাম, ঘরটা সাজালাম গুছালাম, পুরো আউলে ছিল, বিছানা টিছানা সব বদলে দিয়েছিলাম। তো বন্ধুরা অনেকদিন পরে ভিডিও দিলাম, কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাবে। আর তোমরা প্লিজ পাশে থেকো, যারা নতুন আছো এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ছোট্ট সোনা পুকু সোনাকে দেখতে যদি তোমার এই পুকু সোনাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে একটা লাইক অবশ্যই করে দিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো। মামা টাটা করে দাও, বলো মুখে বলো টাটা, বেটু টাটা বলে দে। দেখেছো বেটুকে, ও বেশি কথা বলে না, দেখো, কিন্তু ফোনটা যখনই রাখবো পুরো লাফাবে। <laughs> বাই বলে দে, বাই।
বাই।